ক্লাস এইট পাস মাদারীপুরের জয়নাল এখন ঢাকার বড় চিকিৎসক চেম্বারে বসেন তিন হাসপাতালে নিজের নাম বদলে বনে গেছেন ডাক্তার আরিফ হাসান রোগী দেখেন বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অর্থোপেডিক সার্জন হিসেবে চিকিৎসক পরিচয়ে বিউ করেছেন পাঁচ বছর আগে রাজধানীর মাতুয়াইলের ফেইথ হাসপাতাল রোগী দেখছেন ডাক্তার আরিফ হাসান অর্থোপেডিক সার্জন বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় তার বিএমডিসি নিবন্ধন নম্বর 81383 এই ওষুধটা 100টা খান দেখেন অবস্থা কতটুকু ভালো লাগে অপারেশন প্রয়োজন নেই জানিয়ে রোগীকে দিলেন প্রেসক্রিপশন জেনে নিতে পারে যিনি অপারেশন করেছেন তিনি এভাবে করতে পারতেন কিছুক্ষণ পর তার চেম্বারে এক ব্যক্তি তার নামও ডাক্তার আরিফ হাসান তারও বিএমডিসি নিবন্ধন নম্বর তিন এবার দুই আরিফ হাসান পাশাপাশি বিএমডিসির ওয়েবসাইটে গিয়ে নিবন্ধন নম্বরের সঙ্গে পরের ব্যক্তির চেহারা মিলে গেল আপনার ছবি এখানে নাই কেন উনি ওনাকে আপনি সন্দেহ জাগে তবে কি তিনি এমবিবিএস ডাক্তার নন এমবিবিএস এর ডিটেইল কি বলেন তো এমবিবিএস এর

এবার জানা গেল তার শিক্ষাগত যোগ্যতা তবে দেখাতে পারলেন না কোন আপনি কি পাস পাস আমি আসল নাম নাম কি আমার এনআইডি কার্ড বে করেন বললাম এই ব্যক্তির আসল নাম জয়নাল আবেদিন কিন্তু সব জায়গায় পরিচয় দেন তিনি ডাক্তার আরিফ হাসান যাত্রাবাড়ির তিনটি হাসপাতালে রোগী দেখেন তিনি আমি তো বললাম দাদা আমি ভুল করেছি আমি বলতেছি তো আপনাদেরকে দাদা আমি ভুল করেছি ভুল করেছি দাদা আমি তো বলতেছি দাদা আমি ভুল করেছি এখন কি হবে এখন কি হবে আমি আর কখনো এটা করব না পাঁচ বছর আগে বঙ্গবন্ধু মেডিকেলের চিকিৎসক পরিচয়ে বিয়ে করেছেন জয়নাল আবেদিন তার স্ত্রীও জানেন না আসল নাম ওনার কাছে ডাক্তারের পরিচয় মেয়ে বিদিতে ঢাকায় পিজিতে লেখাপড়া করতাছে তো ওখান থেকে ডাক্তার হয়ে বেরিয়ে ওই হিসাবে আর কি এনাম মেডিকেলের চিকিৎসক আরিফ হাসানের নাম ও বিএমডিসি নিবন্ধন নম্বর ব্যবহার করে চিকিৎসক সেজেছিলেন জয়নাল তার ভুল প্রেসক্রিপশনের কারণে সম্প্রতি প্রশ্নের মুখে পড়েন ডাক্তার আরিফ স্যার সলিমুল্লাহ মেডিকেল আদর ট্রলি বয় না ওয়ার্ড বয় না ঝাড়ুদার ছিল সে নিজেই ভালো জানে সে এখন একজন এমবিবিএস এবং এমএস অর্থোপেডিক্সের সবচেয়ে বড় একটা ডিগ্রি লেখে সে এখানে রুগী দেখতেছেন এবং আমার কাছে তথ্য আসে সে অপারেশনও করেন জয়নালের শিক্ষাগত যোগ্যতার কোনো প্রমাণ দেখাতে পারেনি ফেইথ হাসপাতাল এই ভুয়া চিকিৎসককে দিয়েই রোগী দেখানো হয় তিন বছর শনি রাখার কয়েকটা হসপিটালে চেম্বার করতেন তো ওই বিশ্বাসে প্রথমে নিয়েছি ভোটার আইডি কার্ড সব উনি সেম টু সেম দেখাইছে বিএমডিসির সাথে উনি আমরা চেক করলাম চেহারার সাথে মিল পাইলাম না তখন একটা স্যারকে তো আমরা দ্বিতীয়বার প্রশ্ন করতে পারি না পরে জয়নাল আবেদিনকে গ্রেপ্তার করে ডেমরা থানা পুলিশ হাসান মিসবা ইন্ডিপেন্ডেন্ট নিউজ ঢাকা